হাই এভরিওয়ান, আমরা আসছি খরচ খাইতে। সো দেখতে পারতেছেন কত মানুষজন, আর দেখতে থাকেন যে এখানে কত লোক হয়েছে। কোনোভাবেই তো চেয়ার পাচ্ছি না, তাই একটু ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদের সবাইকে দেখাচ্ছি যে এত মানুষের ভিড়ে কিভাবে একটা চেয়ার।
ভাইরাল খরচ কাজ জন্য সবাই বসে রয়েছে, কিন্তু কোনো রকমে সিট পাচ্ছে না। যদি তো খুবই রেগে ফায়ার হয়ে গেছে, কারণ কি চেয়ারে বসতে যাবে বসতে পারে নাই। এই যে দেখেন কত মানে এত লোক, ঠিক আছে, মানে চেয়ার তো পাওয়াই কষ্টকর। সবাই কত সময় মানে দাঁড়ায়, তারপরে একটা চেয়ার পাইছে। পিসিমা তো মেলা সময় দাঁড়ায় রয়েছে, তারপরে একটা চেয়ার পাইছে। এরকম অনেক মানুষ, ঠিক আছে, একদম চেয়ারের জন্য একদমই হয়ে গেছে। আর আমার মা তো খুবই হয়ে গেছে, একটা চেয়ারে যে বইছে সেখান থেকে বসতে পারে নাই। আর এনারা তো দাঁড়ায় রয়েছে কোন সময় করে খাইতে পারবে। আর এনাদের খুবই ক্ষুধা লাগছে, হায় রে খাতে পারতেছে না, কি কষ্ট, কি কষ্ট রে, কি কষ্ট বলার মতো। আগে তুলে খাইতে উঠে গেছে, কেমন খালিয়া
আমি ভালো খাইছি, তোমার দাদা নাকি বল।
সবাই। আর এই সাইডে রান্না বাড়া হচ্ছে, সবকিছু দেখা যাচ্ছে। এই যে চলো, এ দেখ কি রে, এই হচ্ছে মাছ, ওয়াও নাইস। মাছের পিসগুলো তো সেই। এখানে বসে খালি আরো ভালো হয়, যেহেতু চেয়ার টেবিলের চান্স পাওয়া যাচ্ছে না। এই তো শুক্তা, এ কি শুক্তা নাকি? সে যাই হোক, এই সাইড হচ্ছে মাছের ঝোল রাখা হয়েছে, মাছের পিসগুলো হচ্ছে সেই, ওয়াও খুব বড় বড় মাছ, পিসগুলো দারুণ করছে, খেতে তো আরোই মজা। না জানি আর কত সময় বসে থাকা লাগবে, মানে দাঁড়ায় থাকা লাগবে, সবার তো পা ব্যথা হয়ে যাচ্ছে। আর নেদি তো খিদে লাগছে, মানে খিদে সবারই লাগছে। মানে দেখা যাক কোন সময় সিট পাই, কোন সময় চেয়ার পাইবো, তারপর খাইবো আর দেখাবো যে কি কি আছে। সো সবাই দেখতে থাকো। আমরা এখনো খাতে পারলাম না, ঠিক আছে। আর আমার বাবা অঙ্কন সবার আগে খাতে বসে গেছে।
আমার একটু দেখাও, আমি হেল্প করতেছি।
হ্যাঁ নেদি, হ্যাঁ বাবা নেদি একটু হেল্প করতেছে।
একটু ডাল কিন্তু
অঙ্কন বাবা, অঙ্কন কেমন লাগে বাবা?
ওটা ডাল আনবো, ডাল
অঙ্কন একাই আগে গিয়ে সবার আগে খেয়ে নিচ্ছে, আর সবাই দাঁড়ায় রয়েছে।
এ ডাল খাওয়া লাগবে না,
হ্যাঁ ডাল, আর ডাল খা লাগবে না। হ্যাঁ সো ফাইনালি আমরা এখন ভাত পেয়ে গেলাম। কত সময় বসে তারপরে ভাত পাইছি, 1-1.5 ঘন্টা বসে তারপরে ভাত পাইছি। তো এখন চলে এসেছে কি কয় এবার, এটা কি কয়, শুক্তা না মুড়িঘণ্ট? হয় কম কম। এই যে এ ধন্য নিদায় না। ওয়াও, ছোলা দিছে, এটা তো ভালোই লাগে।
লবণ লাগে না ইয়া।
এখন চলে এসেছে ডাউল, ডাল। শকত ভাই দিচ্ছে। হ্যাঁ, ডাউল তাই না ভাই? হ্যাঁ, এটা ভাইরাল হয়ে যাবে। হয়েছে হয়েছে ভাই, হয়েছে। ও জামাই, না জামাই আইসি মেলা সময় আগে, কিন্তু বইছি কেবল।
দে তোরা নে।
ডালটা তো দারুণ হয়েছে, ডালটা তো ভালো হয়েছে।
খাইছো?
না, ডালটা ভালো হয়েছে, ডালটা খুব ভালো হয়েছে, ডালটা ভালো হয়েছে না?
হ্যাঁ,
তো এখন চলে আসলো আলুর তরকারি। দেখ আলুর তরকারি কেমন লাগে, গরম গরম রাঁধছে কেবল,
ফের তোমরা রান্দা যেরম লাগে বরের রান্দা কে সেরম লাগে।
ভালোই টেস্ট হয়। শীত মাছের তো ভালো স্বাদ, মাছে ভালো স্বাদ।